ব্যাচেলরদের জন্য দারুণ একটা রেসিপি। রান্নার ঝামেলা এড়াতে আজ তৈরি করে দেখাচ্ছি একদম সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়া রাইস কুকারে ঝটপট করে কিভাবে মুরগির মাংস ভুনা তৈরি করা যায়। আমি এখানে আটশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। অবশ্যই আপনার পছন্দ মতো মাংস নিয়ে নেবেন। তারপর এখানে আমি প্রায় দুইটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আপনি চাইলে এখানে বাটাটা ব্যবহার করতে পারেন। নিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা এবং লবঙ্গ। ঝাল এবং ফ্লেভারটা একসাথে পেতে পাঁচ ছটি কাঁচামরিচকে এভাবে ফালি করে দিয়েছি। আপনি চাইলে কাঁচামরিচের বাটাটা ব্যবহার করতে পারেন। এরপর এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া এবং হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ফার্স্টে একটু কমই দিতে হবে, পরে আবার চেখে চাইলে দিতে পারবেন। এখন এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। এরপর সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলা মাখানোর পরে মাংসটা যদি আপনি বিশ মিনিট রেস্টে রাখতে পারেন তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন, কারণ মাংসটা প্রপারলি মশলাটা অ্যাবজর্ব করে নিতে পারবে। আর রান্নার পরেও কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে। একদম সামান্য একটু পানি দিয়ে রাইস কুকারের সুইচটা অন করে দিয়ে একটি ঢাকনা দিয়ে কুক করে নিচ্ছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে মাংসে কিন্তু খুব সুন্দর করে বলক চলে এসেছে এবং দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। আজকের চিকেন রান্নায় আমি কোনো ধরনের আলু বা পানির ব্যবহার করছি না, কারণ চিকেন থেকেই অনেক পানি বের হবে আর এই পানিতেই চিকেনটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু চিকেন ভুনা, তাই এখানে আলাদা করে কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন নেই। একটা জিনিস নিশ্চয় লক্ষ্য করেছেন যে চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। যারা একা থাকেন তারা অধিকাংশ দিন ভাত, ডাল, ডিম এগুলো রান্না করে খান। একার জন্য বিশেষ কিছু রান্নাও করা হয় না। একদম সহজ পদ্ধতিতে আজকে তৈরি করে দেখালাম চিকেন ভুনা রেসিপি। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।